আজ কয়েকদিন থেকে মাঠ যাওয়া হয় নাই, আজ হঠাৎ যাই দেখি যে ধানের ভুঁয়ে পানি নাই। তো পানি দিবার জন্য আমি চলে আসলাম মেশিনে স্টার্ট করার জন্য। মেশিনে স্টার্ট করতে যা যা লাগে সব কিছু নিয়ে আসলাম। মেশিন স্টার্ট করার জন্য আমাদের প্রথমে পানি উঠাতে হবে। আমরা পানি উঠাতে লাগলাম। পানি উঠা শেষ হলে তেলের লাইন লাগাইতে যাই, দেখি আবার পাইপে তেল নাই, তেল সব পড়ে গেছে। দিয়ে আমি তেল ভরলাম। তেল ভরার পর দেখি আবার বোতলের শেষ মাথায় পাইপ যায় না। দিয়ে আমি বোতল চেঞ্জ করলাম। বোতলে তেল ভরলাম। মেশিন স্টার্ট করার পর পানি উঠাইলাম, পানি উঠলো।